জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ভিডিওটা শুরু করতে চলেছি। আমি অনেক দিন পরে ভিডিওটা দিতে আসলাম। নানান ধরনের কাজের ব্যস্ততার মাধ্যমে আমি কোনো ভিডিও দিতে পারিনি। যারা যারা আমার ভিডিও দেখে বা যারা না দেখে, সবাইকে বলছি সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করব। তো এবার আসি মূল বক্তব্যে। কালকে রাত্রিবেলা এগারোটা নাগাদ আমি হঠাৎ লাইভে আসি। আমি আমার মতো লাইভ করছিলাম। যারা যারা আমার সঙ্গে কথা বলে তারা এসেছে আমার লাইভে, গল্পগুজব হচ্ছে। তার মধ্যে কিছু কিছু কমেন্ট বলছে, যেটা সত্য সেই কমেন্টগুলোই তারা করছে। আমি কমেন্ট পড়ছি, হঠাৎ ওখানে মিঠুন চক্রবর্তীর আবির্ভাব হলো। তারপরে সোনু, ওনার আবির্ভাব হলো। এক একজনের মুখে বড় বড় ভাষা। তো ক্ষমা করবেন, কালকে বাধ্যতামূলক আমি ওই ভাষাগুলো দিতে বাধ্য হয়েছি। কারণ যে যেমন ভাষায় পরিচিত হতে চায় তাকে তো সেই ভাষা দিয়ে বোঝাতে হবে। যদি কেউ ইংলিশে কথা বলে, তাকে যদি ইংলিশে না বোঝানো হয় সে তো বুঝবে না। যদি কেউ হিন্দিতে কথা বলে তার সঙ্গে নিশ্চয়ই হিন্দিতেই উত্তর দিতে হয়, তাহলে সে আমার কথাটা পুরোপুরি বুঝতে পারবে, বাংলা ভাষায় দিলে হবে না। তো আমি বাঙালি হয়েও মুখে লাগাম দিয়েও লাগামটাকে ছাড়িয়ে দিলাম, কারণ ওরা সবাইকে বিছানায় ডাকে। ঠিক আছে, আমার থাম্বেলে এবং পোস্টে নতুন চ্যানেলে আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন সত্য কি মিথ্যে। প্রমাণ ছাড়া আমি কিছু করি না। প্রমাণ আমাকে খুঁচিয়ে নিলে আমি তাকে ছাড়ি না, সে যে মহাজন হোক। কারণ আমি নিজের ইচ্ছায় চলি, নিজের ঘরের খাই, নিজের মন মতো চলি। তাই কারোর কথা শোনা আমি অভ্যস্ত নই, কোনো দিন শুনিনি আর শুনব না, বরদাস্ত করব না। যেমন প্রশ্ন করবে উত্তর তেমন পাবে।
আমি সত্তর বছরে বুড়ি, আশির বছরে বুড়ি, এই কথাটা প্রমাণ করেছিল একমাত্র ওই মল্লিকপুরের ভণ্ড। প্রথম প্রচার করে এই গ্যাং তৈরি করে। এই গ্যাং তৈরি করে নিজে তো বলেই, উপরন্তু লোককে দিয়ে বলায়, ওদের ছেড়ে দেয় প্রত্যেকের চ্যানেলে যেয়ে কমেন্ট করার জন্য। খুব ভালো কথা। তা তোর গ্যাং যখন ভণ্ড, তোকে বলছি, তোকে তোকে আঙুল তুলে তোকে বলছি রে ভণ্ড, তুই যা করছিস তোর মতো কর। তোর সম্বন্ধে কিন্তু আমি কোনো ভিডিও নামাইনি, বুঝেছিস? তোর শিব শ্যামা মা কৃষ্ণকালীর দিব্যি খেয়ে বলতো, তোর জন্য আমি এর মধ্যে কোনো কখনো ভিডিও করেছি কি না, বুঝেছিস? তুই যদি বাপের জন্মের মেয়ে হোস, তাহলে তুই আমার খুঁজে দেখা যে এর মধ্যে তোর নামে কোনো কথা বলেছি কি না। তুই তো নিশাচর প্রাণী, তাই রাত জেগে বসে থাকিস। তোর কমেন্ট করে তোর ওই মিঠুন চক্রবর্তী তোর বাবা, সে তখন তাকে পাঠিয়ে দিস যে যা ওখানে যে ওই সত্তর বছর বুড়িকে উল্টোপাল্টা কমেন্ট কর। তুই যে ধরনের এসে কমেন্ট চালু করলো, একে বিছনায় শোয়াচ্ছে, এই বুড়ি গলায় দড়ি দিয়ে মরতে বলছে। কেন রে ভাই গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করব? হ্যাঁ, আমার খাওয়া পড়া, আমার কিসের অভাব, আমার সোনার সংসার, আমি গলায় দড়ি দিয়ে মরতে যাব কেন? মরতে হলে তোরা মরবি গলায় দড়ি দিয়ে, বিষ খেয়ে ওই লাইনের চাপা পড়ে তোরা মরতে যা, আমি কেন যাব? আমার গলায় দড়ি দিয়ে বলার অধিকার তোকে কে দিয়েছে? আমি গলায় দড়ি দেব কি না দেব? আর আমি যদি গলায় দড়ি সত্যি দিই, তা তোদের নাম কটা খাতার পৃষ্ঠারে না টুকে রেখে যাব প্রমাণসহ, কারণ তোরা কমেন্টে লিখে দিয়েছিস আর তুই ভিডিওয় বলে দিয়েছিস, তাই তোদের উদ্দেশ্যেই আমাকে মরতে হবে। আর আমি মরলে ফাঁসবে কারা? তোরা ফাঁসবি, কারণ তোরা বলেছিস, তোরা কমেন্টে লিখেছিস, সে প্রমাণগুলো স্ক্রিনশটে আমি রেখে দিয়েছি। ঠিক আছে, আমি যদি মরি, তা আমি মরলে তোর কোন জায়গাটায় বড় কিছু ইনাম পাবি নাকি রে? এই ভণ্ড বেয়াদব শালি, তুই কি পাবি? হ্যাঁ, হারামির বাচ্চা, ইতর অভদ্র ছোট লোক, বাপের বেজন্মিত মেয়ে, বুঝেছিস? তুই তো আস্তা কুড়িয়ে, আমার মনে হয় রাস্তায় আস্তা কুড়িয়ে তোর জন্ম, তার জন্যই আস্তা কুড়িয়েরগুলো তোর পাশে রেখেছিস, ভদ্র তো একটাও রাখিসনি। আর বলে এদের কি বিচ্ছিরি ভাষা। আরে ভাষা দিলে তো ভাষা শুনতে হবে, তোরা বলবি আর আমি খালি শুনে যাব নাকি? কেন?
কিসের জন্য? আমি এতদিন তো ভিডিও নামাইনি, তোরা এসে এসে এখানে খুঁচিয়ে যাচ্ছিস কেন? খোঁচা দিলে খোঁচা খাবি না? খাবি না সেটা ভেবেছিস? হ্যাঁ, আমার পেটে বান মেরেছিস তুই, তার জন্য আমি কিছুদিন পেটে পুতুলতন্ত্র করেছিস। যেহেতু তুই আমার নাম জানিস, গোত্র জানিস, তুই করেছিস, কারণ তুই হচ্ছিস নিশাচর প্রাণী। বুঝতে পেরেছিস? তুই একটা প্রাণী, প্রাণী। ভালো করে শোন, মঙ্গলা মায়ের সাথে টক্কর নিতে যাচ্ছিস। ওই আগে তো কোনো লোক তো ওখানে ভিড়ও হতো না, আসতোও না। ছাদের পরে উঠে পেতনির মতো নাচতিস একটা লাঠি হাতে করে। হুম, মাথায় সিঁদুর ছিল না, একটা ছাতা মাথায় দিয়ে হিন্দি নাচ নেচে বেড়াতিস। দুই দিন আর বৈরাগী ভাতরে বলে প্রসাদ। হ্যাঁ, ভাতরে প্রসাদ বানিয়েছে দুই দিনের বৈরাগী। অসভ্য বিয়াদব মহিলা। এই তুই ইয়ে কর, আমাকে নিয়ে ভিডিও করবি তো? ওই বুড়ি বলেছে, ওই বুড়ি বলেছে, লোককে শোনাবি তো? শোনা শোনা, আমি তো সেই জন্যেই ভিডিওটা করছি রে, আমার পোস্টে দেওয়া আছে। দেখ মায়ের কাজ কি সুন্দর মাকে মাই করে, খালি খেয়াল কর। কালকে আমি কথাগুলো বললাম, মিঠুন এসে আমার কমেন্ট করলো, আজ সকালে ফার্স্ট সকালে দেখ তোর খেলা মা কি করে দিল। দেখ তুই নিজে ভিডিও ছেড়েছিস, মায়ের ভিডিও, সেখানে মাকে সাজাচ্ছিস, সেই সাজাতে সাজাতে সেই থাম্বনেলে উপরে লিখেছিস তিন মাকে সকালবেলা তিন মাকে ধর্ষণ করুন, সারাদিন ভালো হবে। তার মানে তুই যেগুলোকে রেখেছিস বয়স্ক মহিলাদের মুখে ধর্ষণ করে যাচ্ছে না, মুখ দিয়ে ধর্ষণ করে যাচ্ছে কমেন্টের মাধ্যমে। তাই আজকে মা তোকে দেখালো, তোরা তো সম্মান জানিস না, বয়স্কদের সম্মান দিস না, তাই তোকে মা দেখিয়ে দিল যে তোর থাম্বেলে লেখা তিন মাকে ধর্ষণ করুন, অর্থাৎ তোর যে চেলাবেলা, ওরা দিন রাত বয়স্ক নেই, ছোট নেই, বড় নেই, মুখ দিয়ে কমেন্টের মাধ্যমে ধর্ষণ করেই চলেছে, ধর্ষণ করেই চলেছে। তাই মা নিজের গায়ে সেইটা নিয়ে ভালো করে ফলো কর, তোর নিজের চ্যানেল নিজে ফলো কর রে ভণ্ড। তোর মুখ দিয়ে বেরিয়েছে তিন মাকে ধর্ষণ করুন। ছি বেয়াদব শালি, ছি, তোকে মা বলে কে কে জানে সেই সমস্ত কি বলবো। ওরা হচ্ছে মা ভয়াকার তো একার রয় দীর্ঘি, বুঝেছিস ওই ছেলেগুলো? তাই বয়স্ক মহিলা মানে না, বোনের মতো মানে না। আরে বোন না হলেও তো বোনের মতো, দিদি না হলেও তো দিদির মতো। আমি বয়স্ক মহিলা, কিন্তু আমি হয়তো তার ঘরে দিদার মতো বয়সী, হয়তো নিজের দিদা না, কিন্তু এই ধরনের আচরণ, এই ধরনের কথা বলবে, তাকে ছেড়ে দেবো? ওই জন্যে মা তোকে দিয়ে এই কথাটা লিখিয়েছে, মা নিজেই ধর্ষণী হয়ে গেছে আজকে। ছি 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 ছি, ঘেন্না হয় তোকে। মনে হয় কি তোকে সামনে পেলে না আমি খানিক থু দিতাম, ফার্স্ট স্টেপ তোর মুখে দিতাম, থু তোর মুখে দিতাম থু। কে তে কে তোকে পুজো করছে, কে তোকে প্রণাম করছে, ইস, সেই মাই জানেন। মাকে ধর্ষণও করিয়ে দিলি রে, তোর চেলা দিয়ে আমাদের মুখে ধর্ষণ করিয়ে দিচ্ছিস, যেমন কমেন্টে ধর্ষণ করিয়ে দিচ্ছিস বিছানায় ডেকে ডেকে ছোট ছোট বাচ্চা ছেলে দিয়ে। ওই জন্য মা নিজের গায়ে পেতে নিয়েছে। এটাই তো উপরওয়ালার খেলা। তুই দেখ, তুই তোর মুখ দিয়ে কথা বলে তো লিখিস, বানান করে তো লিখতে পারিস না। তুই কথা বলেছিস সেটা উঠে গেছে, তুই নিজে পরখ করে দেখতে পারিসনি তুই কি লিখেছিস থাম্বনেলটায়, তুই কি লিখেছিস শর্ট ভিডিও থাম্বনেলে। প্রত্যেকে দেখে নেবেন, আমি শর্ট ভিডিওটা ছেড়েছি এই চ্যানেলে, আমি এই ভিডিওটা দুটো চ্যানেলেই দেব। তুই শর্ট ভিডিও থাম্বনেলে কি লিখেছিস নিজে দেখে রাখ, দেখে নে। আর আমি এটাকে পরে বলবি না প্রমাণ দে প্রমাণ দে, তার জন্য এই ভিডিওটাকে আমি সাইড করে লোড করে রেখে দিয়েছি। কারণ তোর তো অনেক বড় বড় চেলামেলা আছে, তাদের তো দেখাতে হবে, তাই না? প্রমাণ দে, তা প্রমাণ তো দেখাতেই হবে। তাই আর তোর বড় বড় মাথা ধরা কিছু চ্যানেল আছে, বড় বড় চ্যানেল রোজগার করার আশায় বসে আছে, তারা তোকে নিয়ে খুব হম্পদম্প, ঠিক আছে? আমার ঘেন্টা তোর ওইসব চ্যানেল রে না আমি হিসু করি। তুই যাদের রেখেছিস, তুই যাদের রেখেছিস তোদের, তাদের না আমি হিসু করি, বুঝেছিস তো? তোর ওই সমস্ত চেলামেলা, তারপরে তোর সাপোর্টার যারা, তাদের মুখে হিসু করি। শুনে নে, তোর সাপোর্টার যারা, যেসব চ্যানেল আছে তোকে সাপোর্ট করে, তাদের মুখে আমি হিসু করি।
বুঝতে পেরেছিস রে ভণ্ড? বুঝে নে, তোরা তো তুই তো মাকে ধর্ষণ করতে দিয়েছিস, সবাইকে বলেছিস মাকে সকালবেলা ধর্ষণ করুন। তা তোর ওই ইয়ং ছেলেদের দিয়ে স্বয়ং শিব শ্যামা মা আর কৃষ্ণকালী মাদের ধর্ষণ করাচ্ছিস। হ্যাঁ, এদিকে বয়স্ক মহিলাদের মুখে কমেন্টে ধর্ষণ করাচ্ছিস। ধর্ষণটা না তোর কাছে না মামুলি ব্যাপার হয়ে দাঁড়িয়ে গেছে, বুঝিস? আর এই যে তোর যে চেলামেলা, এরা ধর্ষণ করে করে আমার মনে হয় ওটা পোকা ধরে গেছে, ওই জন্য তোর ওই পোকা খুঁড়তে যায় তোর কাছে। ধর্ষণ করতে করতে না পোকা হয়ে গেছে, সিফিলিস হয়েছে নাকি গনোরিয়া হয়েছে না এইডস হয়েছে, ওদের হয়েছে, ওইগুলো খোটাতে তোর কাছে যায়। বেহায়া বেয়াদব সালি, তুই এখন পর্যন্ত তুই মাকে ধর্ষণ করাচ্ছিস। হ্যাঁ, তোকে ছেড়ে দেবো? মুখ দিয়ে তোকে ধর্ষণ করে দেবো রে। দিদা ডাকিস না, ঠিক আছে? পারলে ভিডিওটা শেয়ার করিস, দেখি কে কি ছিঁড়ে নেয়, আমি দেখে নেব, ঠিক আছে? ছিঁড়তে পাঠিয়ে দিস তোর চেলাবেলাদের, ছিঁড়তে পাঠিয়ে দিস। অনেক রেখেছি, ছিঁড়তে পাঠাস। বেহায়া, অনেক রাখা আছে, ছিঁড়তে পাঠিয়ে দিস। হুম, খুরকায় চিনিয়ে পাঠাস নাপিতদের। কেমন? ভিডিওটা আর বাড়াবো না, এখানেই ভিডিওটা শেষ করছি। পরবর্তী ভিডিওয়ে আবার আসবো, আপনারা দেখতে থাকুন, প্লিজ শেয়ার করুন যেন ওই বিয়াদব পর্যন্ত পৌঁছে যায়। আমি চাই ওর কাছে পৌঁছাক, আর ও কি ছিঁড়তে পারে ওর ওই সাঙ্গপাঙ্গ নিয়ে মাকে ধর্ষণ করা। হুম, তুই একজন ধর্ষিতা নারী, ওই জন্য মাকে ধর্ষণ করাস। তুই তুই নিজেই একজন ধর্ষিতা নারী, বুঝেছিস? তোকে সেবিকা বলা যায় না, তুই একটা ধর্ষিতা নারী। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। শক্তি দাও যেন আমি এই অন্যায়গুলো প্রতি পদে পদে আমি যেন তুলে ধরতে পারি, ওই ভণ্ডর মুখে মুখোশটা যেন খুলতে পারি। আমার কে পিছনে দাঁড়ালো না দাঁড়ালো আমার কিচ্ছু যায় আসে না। আমি নিজে যেটুকু দেখি সেটা নিয়েই আমি ভিডিও করি। আমার না কারোর সাপোর্টের প্রয়োজন, না কারোর হেল্পের প্রয়োজন। আমি নিজেই একশো, আমি নিজেই জিন্দাবাদ। জয় শ্রীরাম।